আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, নিশ্চয় সবাই ভালো আছেন। বিএনপি জামায়াতে ইসলামকে ১৯৭১ সালের কথা মনে করিয়ে দিচ্ছে এবং ১৯৭১ সালে জামায়াতে ইসলামের কি ভূমিকা ছিল এবং ১৯৭১ সালে জামাত রাজাকার ছিল, মুক্তিযুদ্ধের দোসর ছিল, এই বিষয়গুলো নিয়ে হরহামেশা যখন কিছুদিন ধরে বেশ কিছু কথা বলছিল, তখন আমরা যারা এই বিষয় নিয়ে কথা বলি মিডিয়াতে, তারা এই বিষয়টা বিএনপির জন্য কতটুকু যৌক্তিক যে জামায়াত ইসলামকে এই ধরনের মানে উপমায় অপমানিত করা, তো সেই দিকে আমরা অনেক কথা বলেছি। কিন্তু অ্যাকচুয়ালি আসলে মানে জামায়াতকে এই কথাগুলো এই মুহূর্তে এসে বিএনপির বলা কতটুকু যৌক্তিক, আসলে তারা কেন বলল বা কেন বলে, এই বিষয়টা নিয়ে যদি একটু কথা বলতে চাই, যে খেয়াল করবেন সবাই যে রাজনীতির একটা মোটামুটি বাতাস চতুর্দিকে বয়ে যাচ্ছে যে একটা ইলেকশন হবে সামনে, এটা আমরা সবাই জানি। যখন জামায়াত ইসলাম বিএনপির সাথে ছিল, জোটবদ্ধ ছিল, তখন আওয়ামী লীগ এই কথাগুলো বলতো, বিএনপি এ বিষয়ে চুপই ছিল। কেননা তারা এটা মনে করতো, বা আমরা সাধারণ যারা আছি তারাও এটা মনে করতাম বা জানতাম যে বিএনপি যদি এই জায়গায় কথা বলে তাহলে জামাতের যে দোষের কথা আওয়ামী লীগ বলতো সেই দোষগুলো একই দোষে দোষী হবে বিএনপি। তো যার কারণে যেহেতু জোটে আছে বিএনপি এই কথাগুলো বলতে চায়নি, কিন্তু এখন যেহেতু জোটবদ্ধ না, সুতরাং এখন বিএনপি এই কথাগুলো বলার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হলো, দেখেন যে এই মুহূর্তে আওয়ামী লীগ নাই মাঠে, এই মুহূর্তে যে আছে জামাতে ইসলাম। যখন জামাতে ইসলাম এখন বিএনপির মূল প্রতিপক্ষ হয়ে যাচ্ছে, তো রাজনীতিতে আসলে এক পক্ষ প্রতিপক্ষকে ঘায়েল করবে বিভিন্ন উপায়ে। তো সেই জায়গাতে আপনি যদি খেয়াল করেন বা আমরা যদি খেয়াল করি যে আওয়ামী লীগকে আমি পুরো শাসনামলের দিকে যদি নাও তাকাই, শুধুমাত্র যদি ৫ই আগস্টের আগের এক মাস দুই মাসের দিকেও আমরা খেয়াল করি, তাহলে আওয়ামী লীগকে রাজনীতির ময়দানে তাদেরকে ঘায়েল করা কোনো বিষয় না। জাস্ট এতটুকু যুক্তি দেওয়াই যথেষ্ট যে ৫ই আগস্টের আগ পর্যন্ত ২ মাস যা তারা যা করছে, এটা দিয়েই আওয়ামী লীগকে মোটামুটি রাজনৈতিক ময়দানে আপনি হেনস্থা করতে পারবেন। বিএনপিকে যদি বলেন, বিএনপির পূর্বের বিষয়ে যদি আলোচনা না করা হয়, তবে ৫ই আগস্টের পরে বিএনপির যে ঘটনা ঘটিয়ে গেছে সারা বাংলাদেশে, টেম্পো স্ট্যান্ড থেকে শুরু করে অন্ততপক্ষে মানে একটা খেলার মাঠ অর্থাৎ জমিটাও ছাড় পায় নাই। তো এই ধরনের ঘটনা শুধু ৫ই আগস্টের পর থেকে যদি এই ৫ মাস আপনাদের সামনে আনা যায়, তাহলে বিএনপিকে রাজনৈতিক ময়দানে হেনস্থা করা কোনো ব্যাপারই না।
কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে হচ্ছে, জামাত ইসলাম যেহেতু তথাকথিত রাজনীতির বাইরে এসে ইসলামিক মানে মতাদর্শের রাজনীতি করে, সুতরাং জামাত ইসলাম অন্যান্য দলের চাইতে এই দিক থেকে সৎ হওয়ার কারণে জামাত ইসলামের এই ধরনের কোনো রেকর্ড পাওয়া যাচ্ছে না যেগুলো দিয়ে আসলে জামাত ইসলামকে ঘায়েল করা যায়। তো সুতরাং একটা ইস্যু, আর সেটা হচ্ছে ১৯৭১ সাল। সুতরাং ১৯৭১ সালই হচ্ছে একমাত্র ইস্যু যেটা দিয়ে বিএনপি জামাতকে ঘায়াল করতে পারবে রাজনীতির মাঠে। তো সুতরাং বিএনপি এই কাজটাই করছে বারবার, যেহেতু অন্য কোনো উপায় নাই, সুতরাং জাস্ট ওই ১৯৭১ সালের ইস্যুটাকেই দাঁড় করিয়ে তারা রাজনৈতিক ফায়দা নিতে যাচ্ছে, আর কিছুই না। সুতরাং এটাই হচ্ছে তাদের মূল ইস্যু। তারা সামনে যত কিছুই বলুক, এদের মূল উদ্দেশ্যটা এটাই। তো আমার মনে হয় যে সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আসলে বোঝাতে পেরেছি। অল্প সময়ের ভিতরে আসলে এর চেয়ে বেশি কিছু তো বলার সুযোগ থাকে না, আপনাদেরও ধৈর্যের বিচ্যুতি হবে। তো সেই জন্য আমি আশা করি যে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং আপনারা আমার সাথে যদি একমত হন তাহলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আর যদি না হন তাহলেও জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।